হালা মাদ্রিদকে না এই মুহূর্তে হালাল মাদ্রিদে পরিণত করে দিয়েছে। ভাই, এটা কি ধরনের রিয়াল মাদ্রিদ দেখতে পাচ্ছি, যেখানে এর আগের ম্যাচে সেল্টা ভিগোর কাছে হারলো, কালকের রাত্রিবেলায় সিটির বিরুদ্ধে এরকমভাবে হারলো, লিভারপুলের বিরুদ্ধে হারলো, অলিম্পিকসের বিরুদ্ধেও হারতো, এমবাপে 4 গোল করে 4-3 ম্যাচটা জিতিয়েছে বলে। আগে রিয়াল মাদ্রিদকে দেখে না অপোনেন্টরা ভয় পেত, ডিফেন্স কারা করতো? পেপে, র্যামোস, তার পাশে দাঁড়িয়েছে কে? মার্সেলো। এই মুহূর্তে রিয়াল মাদ্রিদের ডিফেন্স দেখে না হাসি লাগছে। রুডিগার এত বড় দৈত্য চেহারা, সে হাল্যান্ডকে মার্ক করছে না, সে হাল্যান্ডের সঙ্গে কুস্তি করে পেনাল্টি গিফট করছে ওখানে। এটা কি রিয়াল মাদ্রিদ, যে রিয়াল মাদ্রিদে কোনো ফিনিশিং নেই? স্ট্রাইকার কে রিয়াল মাদ্রিদে সেটাই তো পরিষ্কার হচ্ছে না। সমস্ত প্লেয়ার দুটো সাইড থেকে এসে ক্রসেস দিচ্ছে, মাঝখানে মিট করার কেউ নেই। আগে রিয়াল মাদ্রিদের স্ট্রাইকার কারা খেলতো? Bale, Benzema, Ronaldo. অপোনেন্টরা ভয় দেখে ভয় পেয়ে যেত যে ভাই এদের বিরুদ্ধে খেলবো কি। আর এই মুহূর্তে যে সমস্ত প্লেয়ার রিয়াল মাদ্রিদ হালা মাদ্রিদকে হালাল মাদ্রিদে পরিণত করে দিয়েছে, লাস্ট 8টা ম্যাচে দুটোতে মাত্র জিতেছে। এটা কি ফুটবল হচ্ছে? জিরোনার বিরুদ্ধে তোমরা জিততে পারছো না, রায়ো ভেলকানোর বিরুদ্ধে তোমরা জিততে পারছো না, সেল্টা ভিগোর বিরুদ্ধে 2-0 হারছো। এটা কোনো ফুটবল হচ্ছে? একদম মানে বলবো রিয়াল মাদ্রিদ যদি বলি ওভারঅল ফুটবল খুব একটা খারাপ খেলছে না। যেটা ফুটবলে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ না, সেটা হচ্ছে ডিফেন্স। রিয়াল মাদ্রিদ অপোনেন্ট যখন রিয়াল মাদ্রিদকে অ্যাটাক করতে আসছে না, ডিফেন্সটাকে ক্লুলেস মনে হচ্ছে। মনে হচ্ছে ডিফেন্সিভ মিডফিল্ডে কোনো ব্লগারের কেউ নেই, তারপরে উইং থেকে সুন্দরভাবে অপারেট করছে, আমাদের ডিফেন্ডাররা ক্যাজুয়াল শোল্ডার ড্রপ করে ফুটবল খেলে ডিফেন্স করতে পারছে না। কী ধরনের ফুটবল হচ্ছে? আর আজকে মানছি যে ঠিক আছে, গতকাল রাত্রেবেলা এমবাপে ছিল না, দু তিনটে ভালো মেন ফুটবলার ছিল না, কিন্তু রিয়াল মাদ্রিদের থেকে এই পারফরমেন্স কখনোই আশা করা যায় না। এটা সত্যি বলছি, রিয়াল মাদ্রিদ যে স্ট্যান্ডার্ড সেট করেছে সেই স্ট্যান্ডার্ডের ধারে কাছে এই পারফরমেন্স আমরা দেখতে পাচ্ছি না। অনেকে জাভি আলোনসোকে দোষ দিচ্ছে, ঠিক আছে মানছি জাভি আলোনসোরও দোষ আছে, কিন্তু প্লেয়াররা তাদের তো পারফরমেন্স করতে হবে। ফাইনাল থার্ডে এসে যেটা পাস দেওয়ার সেটা শর্ট করছে, যেটা শর্ট করা সেটা পাস দিচ্ছে, নিজে ইন্ডিভিজুয়াল খেলার চেষ্টা করছে, একটা টিম টিমের মতো খেলছে না রিয়াল মাদ্রিদের। ফাইনালি কালকে এনড্রিককে সুযোগ দিয়েছে, এনড্রিক তো শেষ মুহূর্তে গোলটাও করে দিয়েছিল। অনেস্টলি বলবো এই মুহূর্তে রিয়াল মাদ্রিদ দলটাকে পুরোপুরি ক্লুলেস মনে হচ্ছে, কারণ মাদ্রিদের এরকম খারাপ অবস্থা বহু বছর পর দেখছি। Ronaldo, Benzema, Ramos, পেপে যখন খেলতো তখন টিমটাকে দেখে মানুষ ভয় পেত যে ভাই এই রিয়াল মাদ্রিদকে হারাবো কি করে। এই মুহূর্তে রিয়াল মাদ্রিদের ডিফেন্স গেলে সমর্থকদের ভয় লাগছে যে ভাই এই ডিফেন্সে গোল না খেয়ে যায় অপোনেন্ট যখন অ্যাটাক করতে যাচ্ছে। রিয়াল মাদ্রিদ যখন অ্যাটাকে উঠছে স্ট্রাইকার নেই গোল ফিনিশ করার। তো রিয়াল মাদ্রিদ দলটা কি করতে চাইছে এই মুহূর্তে সত্যি বলছি জঘন্য প্যাথেটিক ফুটবল খেলছে রিয়াল মাদ্রিদ। কারোর মধ্যে সেরকম কানেকশন আন্ডারস্ট্যান্ডিং নেই, ডিফেন্স পুরোপুরি বড় বড় গ্যাপ দিয়ে দিচ্ছে ডিফেন্সে। ওভারঅল অত্যাধিক প্যাথেটিক ফুটবল খেলে কিন্তু রিয়াল মাদ্রিদ গতকালও সিটির বিরুদ্ধে 2-1 হেরেছে। সঠিক ডিফেন্স আর যদি ঠিকঠাক একটু গোলকিপিং হতো তাহলে কিন্তু কালকে 2 গোলই অ্যাভয়েড করা যেত।
যেই গোলটা খেয়েছে সেই গোলটা কিরকম, কোর্তুয়া বুঝতেই পারেনি বলটা তার কাছে চলে আসবে। কোর্তুয়া সামনের বল ধরতে না পেরে বলটা বাইরে বার করে দিয়েছে, আর সিটির ডিফেন্ডারটার মানে সিটির প্লেয়ারটার পায়ে বল পড়েছে, সে গোল করেছে। আর ওই গোলটাও অ্যাভয়েড করা যেত। রুডিগার কি করলো, হল্যান্ডের সঙ্গে কুস্তি করে হল্যান্ডকে ফেলে দিল। তো রেফারিকে কি মানুষ, আমরা দেখেই বুঝে গেছি ওটা পেনাল্টি, ভিআর দেখারও দরকার ছিল না। কালকে যদি দুটো মিস্টেক, দু তিনটে মিস্টেক না করতে, অ্যাভয়েড করতে পারতো, কালকে সিটির বিরুদ্ধে রিয়াল মাদ্রিদ মেবি জিতে যেত। ওভারঅল বলবো সেই খেলা নিয়ে প্রচণ্ড আনহ্যাপি। এই মাসে জঘন্য পারফরমেন্স করেছে। অ্যাথলেটিকো মাদ্রিদের সঙ্গে জেতা ছাড়া সেরকম ভালো পারফরমেন্স দেখতেই পারিনি। ওভারঅল খুবই খারাপ ফুটবল খেলেছে। এমবাপে থাকলে হয়তো ম্যাচের রেজাল্ট অন্য হতে পারতো, কিন্তু এমবাপে ছাড়াও দলটা কি যথেষ্ট মানে স্ট্রাগল করছে এই মুহূর্তে। ওভারঅল রিয়াল মাদ্রিদ দল যেরকম স্ট্যান্ডার্ড সেট করে, সেই স্ট্যান্ডার্ডের ধারে কাছে এই মুহূর্তে ফুটবল খেলতে পারছে না, আর এটাই বাস্তবতা। এবার ফল্ট কার, সেটা কোচ দেখবে, ম্যানেজমেন্ট দেখবে, প্লেয়াররা দেখবে। কোচ তার যদি ফল্ট থাকে তাহলে প্লেয়াররাও কিন্তু একই রকমভাবে দায়ী, কারণ প্লেয়াররা সেরকম সুযোগ পেয়েও ডেলিভার করতে পারছে না। জঘন্য ফুটবল রিয়াল মাদ্রিদের তরফ থেকে।